হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের সাথে হ্যাঁ ফোর পার্টের মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দেখাবো ফোর পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দিব। হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো ফোর পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দেবো। ফোর পার্ট হচ্ছে অ্যাভেলেবেল হবে আলহামদুলিল্লাহ। আর অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ভিডিওটা দেখানোর জন্য, আগেও ভিডিও দেওয়া হয়েছিল, সব প্রোডাক্ট সোল্ড আউট হয়ে গিয়েছে, এখন আবার নতুন করে আসছে, নতুন নতুন সব কালারের দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে উপরের পাটটা, উপরের পাটটা কিন্তু খুব সুন্দর করে এই যে এরকম করে হচ্ছে নেট দেওয়া আছে। আমি ওপেন করছি না, আমি জাস্ট ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি, আপনারা যখন অর্ডার করবেন তখন হচ্ছে ওপেন করে দেখানো হবে। যে এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে উপরে যে পাটটা হবে, একদম উপরের সামনে যে পাটটা হবে উপরের পাশে, এই পাশে হচ্ছে খুব সুন্দর করে নেটের কাজ করা থাকবে, নেটের কাজ করা থাকবে। যে এখানে যে বোঝাই যাচ্ছে নেটের কাজ করা থাকবে। এখানে ইনারটা আর হচ্ছে উপরের যে কোটিটা, ওইটা কোটির উপরের যে গাউনটা থাকবে ওইটা হচ্ছে খুব সুন্দর করে এই যে এইভাবে করে কাজ করা থাকবে, নেটের কাজ করা থাকবে। আর সাথে হচ্ছে থাকবে বিকিনি। এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, এক দুই তিন চার, এই চারটা পার্ট, চারটা পার্টেই। আর এটার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা মেজেন্ডা কালারটা হবে, এই যে ক্যাটালগে কালারটা কিন্তু magenta colour, deep magenta colour. এটা আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, এটা খুব সুন্দর একটা ব্লু কালার। এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে এখানে যে নেটের ডিজাইন করা আছে, বোঝাই যাচ্ছে নেটের ডিজাইন করা আছে, সি গ্রিন কালার। এটা হচ্ছে লাইট মেজেন্টা কালার, এটা হচ্ছে লাইট মেজেন্টা কালার। আর এটা হচ্ছে pink colour, baby pink colour, একদম light baby pink colour. Price থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেল আল্লাহ হাফেজ।